আসসালামু আলাইকুম। আমরা আসলে এখন ইস্ট লন্ডনে আছি। আপনারা জানেন যে আমরা পিপলস ভয়েসের নেটওয়ার্কের মাধ্যমে একটি পিপলস ভয়েস ক্যাফে খোলার পরিকল্পনা হাতে নিয়েছি। এই পিপলস ভয়েসের ক্যাফেতে আমাদের লন্ডনে এবং ইউনাইটেড কিংডমে হাজার হাজার সমর্থক গোষ্ঠী রয়ে গেছেন। আমরা এখানে চাচ্ছি যে পিপলস ভয়েসের ক্যাফেতে আমাদের শুধুমাত্র আলোচনা আড্ডার স্থানই হবে না, সেখানে আমরা আমাদের যে এখানে যে প্রফিট জেনারেটেড হবে, সেখানে একটি অংশ আমরা পিপলস ভয়েসের বিভিন্ন কর্মকাণ্ড এবং সংগ্রামী কর্মকাণ্ড ছাড়াও গরিব দুস্থদের সহায়তা যেভাবে করে আসছি, এভাবে করে যাব। এবং আমাদের এখানকার ডাইরেক্টররা যারা থাকবে, তারা এই বিশাল সম্ভাবনাময় প্রতিষ্ঠানের থেকে লগ্নি করে, অল্প পয়সাতে লগ্নি করে লাভবান হবে বলে বিশ্বাস করি। এবং যেহেতু অলরেডি আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী রয়ে গেছে, আমরা আশা করব ইস্ট লন্ডনে এখানে আমাদের এই ক্যাফেতে অনেকে চায়ের আড্ডায় আসবেন, বিভিন্ন সময় একে পৃষ্ঠপোষকতা করবেন। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে চেয়ারম্যান হিসেবে এখানে নতুন প্রজন্ম যারা আমাদের আন্দোলনের সাথে যারা যুক্ত, তারা নতুনভাবে এন্টারপ্রেনিয়রশিপ শিখবে, কিভাবে এন্টারপ্রেনিয়রশিপের মাধ্যমে ব্যবসায়ী হওয়া যায়। খুব অল্প ইনভেস্টমেন্টেই এখানে যেন লগ্নি করে তারা ব্যবসা শিখে এবং আলটিমেটলি পিপলস ভয়েসের ক্যাফে ইনশাআল্লাহ সারা বিশ্বে ছড়িয়ে পড়বে এই আইডিওলজির মাধ্যমে। ধন্যবাদ। আশা করি আপনারা আমাদের পাশে দাঁড়াবেন। এখানে মোট ইনভেস্টমেন্টের প্রয়োজনের থেকে বড় কথা হচ্ছে প্রতিটি ডাইরেক্টরের ন্যূনতম লগ্নি হচ্ছে 2000 পাউন্ড এবং আমরা অনেকের কাছ থেকে সহায়তা পাবো এই ক্যাফে খোলার ব্যাপারে, বিভিন্ন ব্যাপারে আমাদেরকে স্ট্র্যাটেজিক সহায়তা দেবেন। এখানে আমার মূল দায়িত্ব থাকবে চেয়ারম্যান হিসাবে এর সুষ্ঠু পরিচালনা ওভারসি করার। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আমাকে যোগাযোগ আপনারা করার নাম্বার জানেন, তবু এই ভিডিওতে বলে দিচ্ছি, 07543576591। আবার বলছি, 07543576591। এই ভিডিওটি আপনারা ছড়িয়ে দিন। আমি দুটা যেটা ভেঞ্চার হাতে নিয়েছিলাম সেটা হচ্ছে পিপলস ভয়েস টেলিকম নেটওয়ার্ক, সেটা ডাইরেক্টরশিপ পূর্ণ হয়ে গেছে পদ, সেটার মিটিং আমাদের সামনে 15 তারিখে। পিপলস ভয়েস রেডিও, সেটাও নোটিশ দেওয়ার 2 দিনের ভিতরে, 3 দিনের ভিতরেই সেটার পদটি, ডাইরেক্টরশিপ পদও পূর্ণ হয়ে গেছে। আমি এখন এই ক্যাফের ব্যাপারে যথেষ্ট আগ্রহী, এই ক্যাফের ভিডিওটি দিচ্ছি। আমি আশা করব ইনশাআল্লাহ 1-2 দিনের ভিতরেই এই ডাইরেক্টরশিপের পদগুলো চলে যাবে। সুতরাং আপনারা যারা আগ্রহী তারা আমাকে অচিরেই যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।